তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা, কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমানের তৃণমূলের জেলা সভাপতির জন্মদিন পালন করল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস। কলকাতা থেকে ফেরার পথে রাস্তায় জৌগ্রামে তারা জেলা সভাপতিকে দাঁড় করিয়ে তার জন্মদিন পালন করলেন। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারাক আলী মণ্ডল, মহিলা নেত্রী কল্পনা সাঁতরা, জৌগ্রাম অঞ্চল সভাপতি মৃদুলকান্তি মণ্ডল, প্রধান মল্লিকা মণ্ডল, রমজান শাহ, রমেন্দ্রনাথ কোনার, শ্যামল চক্রবর্তী সহ অন্যান্যরা। সাই বাবার একটি সুন্দর ছবি ফুল উপহার হিসেবে তুলে দেওয়া হয়, কাটা হয় কেকও। সবাই মিলে এক আনন্দময় সময় কাটানো হয়। মেহমুদ খান বলেন, তাদের রাজনৈতিক অভিভাবকের আজ জন্মদিন, তারা সকলে মিলে তাকে প্রণাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানান, তার দীর্ঘ আয়ু কামনা করেন। এরই সাথে তিনি বলেন, রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আগামী বিধানসভা নির্বাচনে আবার 16টি আসনেই তারা জয়লাভ করবেন। বর্ধমান থেকে সঞ্জিত করির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
তৃণমূল কংগ্রেসের সকল সদস্যদের, সভাপতি সহ সবাইকে ধন্যবাদ জানাই, তারা আমাকে শুভেচ্ছা জানান।
শুভেচ্ছা জানাই এবং আজকে খুব একটা আনন্দের দিন আমাদের পূর্ব বর্ধমানের, আমাদের জেলার, আমাদের রবিদা, যে আমাদের গার্জেন, আজকে ওনাকে ফোন করলাম, আমরা দেখলাম, দেখার পর কলকাতায় বিধানসভায় ছিলেন, আসছিল। আমি বললাম, দাদা একটু দাঁড়ান, আমরা একটু শুভেচ্ছা জানাবো। তাই আজকে আমাদের এখানে আমাদের মৃদুলকান্তি মণ্ডল, আমাদের জৌগ্রাম অঞ্চল সভাপতি, আমাদের আবুজাটি ওয়ানের আমাদের প্রধান রমজান এবং আমাদের আবুজাটি টুয়ের আমাদের রমেন্দা ওনারা এসেছিলেন, তাই শুভেচ্ছা জানার জন্য আজকে একসঙ্গে মিলিত হলাম।